নাইন নাকি রাধিকার কথা নিতে পারেনি। রাধিকা, দেখছো তোমার কথার কি ইম্প্যাক্ট? তোমার কথা তুলে তাও আবার আমার কমেন্ট বক্স থেকে নিয়ে গিয়ে ভিডিও করেছে ফর্টি নাইন। আরে রাধিকা you rock, হিলিয়ে দিয়েছো ওর একবারে, মানে গোষ্ঠী তুষ্টি করে ছেড়ে দিয়েছো রাধিকা। আমার প্রত্যেকটা দর্শকই এইরকম, তারা শুভ মনস্ক, শিক্ষিত, একটি বাজে আনপার্লামেন্টারি কথা আমার কমেন্ট বক্সে আসে না। এই মেয়ে ছেলেটার নজর এবার আমার কমেন্ট বক্সে পড়েছে। এই শোন, তোর তুই কি কি ফর্টি নাইনে বেঁচে রেখেছিস তুই জানিস, এবং ভেতর থেকে ভুরভুর করে বেরিয়ে আসছে বলে তো লোককে এফআইআর দিয়ে ধমকি দিতে হচ্ছে। এই, ওর আসল কথাগুলো বলবি না, ওর সত্যি কথাগুলো বলবি না, বুঝতে পারছিস? ভেতরে জিনিসপত্র আছে, তাই খবরদার আমার দর্শকদের দিকে চোখ তুলে তাকাবি না, তুই যোগ্য নোস। আমার দর্শকদের বাঁ পায়ের কোঁড়ে আঙুলে তুই যোগ্য নোস। তুই ফর্টি নাইন অন্য লোকের কাছে ভিক্ষে চাস, এটা ভিখিরি। আচ্ছা, আমার ছেলের নাকি দাম লাগিয়েছিস? আমার ছেলের দাম তুই সাত জন্ম তো চোদ্দ গোষ্ঠী চোকাতে পারবে না। ও অমূল্য, অনমোল, বুঝতে পারছিস? তোর ছেলেগুলোকে পাঠিয়ে দে আমার কাছে, তোর মতো মায়ের কাছে ওরা মানুষ হচ্ছে না যে পরের সন্তানের দাম লাগায়। কি সস্তা মহিলা রে তুই, সন্তানের দাম লাগানো যায়? শুনলাম আমি একজন বললো যে ফর্টি নাইন তোমার ছেলেকে জিজ্ঞেস করছে তোমার ছেলেকে কত টাকায় বেচবে, তোর মতো সবকিছু বিকাও নয়। তুই আর কি কি বেচিস রে? সন্তানও বেচিস? ও তেরি, ও তেরি, ছেলে বেচো খাস। আচ্ছা আচ্ছা, তুই আবার টিনার চরিত্র বিচার করতে যাস, তুই আবার টিনার মাতৃত্ব বিচার করতে যাস। নিজের ওই ড্রেন আলীকে নিয়ে খুশি থাক, তুই যেমন ড্রেনের মাল ও সেরকম ড্রেন আলী। তোর কমেন্ট বক্সে ওইগুলোই পাওয়া যায়, তোর বাজে বাজে নোংরা নোংরা কথা দেয়া কমেন্ট, তোর কমেন্ট বক্স ওইটা। আমার কমেন্ট বক্সে এলে লোকে শুদ্ধ হয়ে যায়, বুঝতে পারছি? রাধিকা দুই সন্তানের মা বোধ হয়, সে অত্যন্ত একটি শিক্ষিত মেয়ে, তার কথা তুই নিতে পারবি কি করে যে ফর্টি নাইনে কি কি বেচে কে জানে, আর ভেতরের কথা যাতে বলে না দেয় ওই জন্য লোককে এফআইআর কে ধমকি দিতে হয়। ওর সত্যি কথাগুলো বলে দিলেই এফআইআর করবো। তার মানে তোর অনেক কিছু আছে না রে? তো যাই হোক, ঢাকার মতো তো তুই এরকম দু চারটে ড্রেনালি পুষে রাখ, নাহলে গালি দিয়ে আমার কমেন্ট বক্সে এসে গালি দেবে, দিয়ে তোর সত্যি কথাটা যাতে না বলি সেই চেষ্টা করবে, তাই না? আরে যা যা, তোর কি কি বিকাও রে, আর কি কি বিকাও? তুই আমার সন্তানের দাম জিজ্ঞেস করেছিস? আমার সন্তান অমূল্য, অমূল্য। তোর মতো মানে মেয়ে ছেলে বুঝবে না। তুই কেমন মারে সন্তানের দাম লাগাস? ছি, পাঠিয়ে দে তোর সন্তানদের, আমি বুকে করে মানুষ করে দেবো। হ্যাঁ, যাই হোক, ফিরে আসি টিনার টপিকে। ডিয়ার ফ্রেন্ডস, টিনার ব্যাপারে ঢাকার আছে ঢাকার আছে বলে ওরা এইটা প্রমাণিত করতে চাইছে যে টিনার অনেক গোপন কথা আছে যেটা ঢাকা হচ্ছে। ঢাকার মতো তো কিছু নেই। টিনা রাস্তা দিয়ে গেছে, বাইকে করে রাস্তা দিয়ে গেছে, এবং বহু মানে কন্টেন্ট ক্রিয়েটার প্রমাণ করে দিয়েছে যে ওই বাইকের যে ওই অয়েল ট্যাঙ্কটা ওটা সিলভার কালারের ছিল, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি জোনে জাস্ট একটা কন্টেন্ট লাগে, সুতরাং একটা কন্টেন্ট পেয়েছে যখন, সেটা নিয়ে টানা হেঁচড়া টানা হেঁচড়া করবেই এরা। সেই একটা কেক এগলেস না এগ, এইটা নিয়ে সাত দিন কাটিয়েছিল। সুতরাং এতে কিছু এসে যায় না, টিনা সবাইকে কন্টেন্ট দিচ্ছে, পুরো ওয়াইটি টিনাময় হয়ে গেছে, বুঝতে পারছো? আর ঢাকার কিচ্ছু নেই, শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপার স্যাপার ওদিকে আছে। কারণ বলছি শোনো, dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলে welcome করছি। I am proud of my viewers, এবং আমার ভিউয়ার্সের একটা কথা হিলিয়ে ছেড়ে দিয়েছে, দেখেছো? মানে I am so proud of you, মানে এভরি ওয়ান, প্রত্যেকে শিক্ষিত, শুভ মনস্ক, কারুর কমেন্ট কমেন্টে একটি বাজে কথা পাবে না, আর এ নোংরা কথা ছাড়া ভিডিও করতেই পারে না। তো যাই হোক, সন্তান যে অমূল্য হয় সে বোধ নেই, এর কাছে সব বিকাও। আমার সন্তান হচ্ছে আমার প্রাণ, অমূল্য সে। আর টিনার সন্তানও তাই, নাহলে এত খোঁটা খাচ্ছে যে একটা ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে তাড়িয়ে দেয়া হচ্ছে। ব্যাপারটা তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলে তো কি করা যাবে? কেউ যদি কারোর পেছনে হাত ধরে পড়ে থাকে, কোনো ভিউয়ার্স হলো বা কেউ কিছু, একটা জায়গা থেকে আর একটা জায়গায় উৎখাত করে যদি দেয়, আর শুধু তাই নয়, তাতে ক্ষতি কি আছে? এই যে ট্রান্সফারেবল জব যারা, জব যাদের, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে থাকে, একটা ফ্ল্যাট থেকে আর একটা ফ্ল্যাটে গিয়ে থাকে, কোম্পানি প্রোভাইডেড ফ্ল্যাট থাকে, নিজেরা খোঁজে নেয়, হাউস রেন্ট অ্যালাউন্স পাওয়া যায় অফিস থেকে। তো এরকম অনেক ব্যাপার, অনেক জিনিস ঘটে, বুঝতে পারছো তো? অনেক জায়গায় ঘটে। আর টিনা যে বাচ্চা চেয়েছিল সেটা টিনার হাজবেন্ড বলে দিয়েছিল যে আমার ছেলেটাকে কেড়ে নেবে বলে থানা থেকে বারবার বারবার ফোন করছে। আচ্ছা, আরো কতগুলো ফর্টি নাইন কি বললো না বললো তোমরা পাত্তা দিও না, ওর কোনো মাথারও ঠিক নেই, মুখেরও ঠিক নেই, বাদ দাও। ও ওই বকবক করে মোরকে, ওর যে কটা ড্রেনালি আছে তারাই শুনবে। তো এখানে একটা কথা শোনো, বারবার এটা বলা হচ্ছে টিনাকে ঢাকার কথা, মানে কায়দা করে বলে দেয়া হচ্ছে টিনার অনেক কিছু ঢাকার আছে, কিছু ঢাকা থাকলে প্রমাণ করো। অন্য লোকের ক্ষেত্রে ভিডিও টু ভিডিও, আর টিনার ক্ষেত্রে সব গাল গল্প, আজগুবি আজগুবি। টিনা কোন কমেন্ট ইয়েতে কমিউনিটি পোস্টে দিয়েছে দীপ্তর সঙ্গে সম্পর্ক আছে, তার মানে কি মেয়েটা কত ট্রান্সপারেন্ট দেখেছো? সম্পর্ক থাকলেও নির্ঘাত বলতো। ওর সে বুকের পাটা আছে, যখন ছিল বলেছে, যখন ছিল না মানে তুলে নিয়েছে সম্পর্কটা, সরে গেছে, তখন কিন্তু বলেনি, আর বলে দিয়েছে আমার সঙ্গে আর কেউ নেই, ঠিক আছে? আমরা তো ব্লগারের মুখের কথাই শুনবো না। আচ্ছা, আর একটা জিনিস দেখো, আর একটা জিনিস দেখো, কালকে লাইভে শুনলাম একজন বলছে it's his choice যে কোন মিডিয়ামে দেবে ছেলেকে, কেন সাজেশন দেয়া হচ্ছে, মানে বারবার ভয় দেখিয়ে সত্যি কথা বলতে বলাটাকে আটকানোর চেষ্টা, ঠিক যেরকম এই ফর্টি নাইনের কেসে হচ্ছে, বুঝতে পারছো ব্যাপারগুলো? বারবার ভয় দেখিয়ে একজন লিখছে যে কোন মিডিয়ামে পড়বে সেটা সাজেশন কেন দেয়া হচ্ছে? বারে বা, তুমি তোমার পুরো মানে পরিবার নিয়ে কামাতে আসছো ওয়াইটিতে, আর তোমার সম্বন্ধে কিছু কথা বলা যাবে না। যেখানে তুমি বলছো আমি মহান পিতা, আমার বউ দশটা বিয়ে করুক, আমি ছেলে বুকে জড়িয়ে ধরে সারা জীবন থাকবো। ধরো কোনো বাবা, মানে বাবা মানে এখানে আমাদের এখানে বাবা বলে ওই সাধু সাধু মহান্তদের, কেউ বললো আমি সাধু হয়েছি, সে বললো তো, যেমন টিনা একটি কমিউনিটি পোস্ট দিয়ে বলেছিল আমার দীপ্তর সাথে সম্পর্ক আছে, আমি ওকে ভালোবাসি, ওই বলেছে বলেই তো এত কাণ্ড হচ্ছে, লোকে ওর পেছনে হাত ধুয়ে পড়ে আছে, থাক না থাক টিনার মায়ের গামছাকেও দীপ্তর লুঙ্গি বলে প্রমাণ করার চেষ্টা করছে, তাই না? অরেঞ্জ সুটকেস উঠছে, তাই না? তো বললে তো তার একটা ইম্প্যাক্ট হয়। যদি লোকটা কিছু না বলতো তাহলে ঠিক ছিল, সে তো প্রথমেই প্রমাণ করে দিয়েছে তার বউ বসে আছে থানায়। শুধু তাই নয়, আর একটা জায়গায় বলেছে, ও ভিডিওটা ডাউনলোডেড আছে আমার কাছে, যে আমি বললাম টিনাকে যে বাচ্চাটাকে আমায় দিয়ে দাও, তা হবে না বলেছিল। ওই লোকটাই প্রমাণ করে দিয়েছে যে তার বউ বাচ্চা চায়। শুধু তাই নয়, রিকভারি ভিডিওয় লোকটা উস্কাচ্ছে বারবার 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 উস্কে ফালতু চারটে কেস করেছিল না, সেই কি বলে ওটাকে, কলসি, কলসি মারার কেস। কলসিটা বলেছিল ক্যামেরায় মারবে, মানুষটাকে মারবে বলেনি, কারণ ক্যামেরা দিয়ে ও উত্তক্ত করছিল, নিজের পোল নিজেই খুলে দিয়েছে। ওই ক্যামেরায় এমন উত্তক্ত করছে, চারটে ভালো ভিউয়ার চলে এসছে, ছেড়ে দিয়ে চলে এসছে। আমার কমেন্ট বক্সে লিখেছিল, সেই নিয়ে আমি ভিডিও করেছিলাম, কোথায় আর দিয়ে নাম মহিলা, আর ভদ্রলোক তো বিদেশে থাকেন, উনি লিখেছিলেন যে গ্রাম্য পরিবেশ দেখবো বলে গেছিলাম, কিন্তু ওই প্রভোকেটিভ কমেন্ট্রি শুনেই বুঝতে পেরেছি যে কি ব্যাপার স্যাপার ভেতরে চলছে, ভদ্রলোক মোটেই ভালো না, মানে লোকটা মোটেই ভালো নয়। আচ্ছা, এখানে একটা কথা শোনো। আচ্ছা, সেই রিকভারির ভিডিওতেও ছেলেটা তো আমার, ছেলেটা তো আমার বলে ওকে উস্কাচ্ছে, যাতে ও নিজের কাজটা না করতে পারে আর একটা কিছু ছেড়ে দিয়ে যায়। অর্ধেক জিনিস লুকোনোই ছিল, তো সেই জন্য সেগুলো খুঁজতে গিয়েই এদিক ওদিক দেখতে হয়েছে, এবং সেই এদিক ওদিক দেখাটা নিয়েও বেশ কিছুদিন কন্টেন্ট হয়েছে। এত জ্ঞান নিয়ে ওই ধর্মগ্রন্থগুলো ধেড়ে ঝুড়ে তুলে লেখাই হবে সফিসের মতো, কারণ যার জ্ঞান থাকে সে নিজের মেয়েকে বেইমান বলতে পারে, যার জ্ঞান থাকে সে পুত্রবধূ দেহের ভার মারতে পারে, যার জ্ঞান থাকে সে নিজের বাড়ির লক্ষ্মী বেরিয়ে যাওয়ার দিনটাকে কেক কেটে সেলিব্রেট করাটাকে আটকায় না। আর এরই দলের, ওই লোকটার দলের কন্টেন্ট ক্রিয়েটাররা প্রমাণ করে দিল ওই লোকটা গোপন কক্ষে আলিবাবা, আলিবাবার যে গুহা, সেখানে খুলজা সিম সিম চিচিং ফাঁক বললেই কিছু আছে। এরাই তো প্রমাণ করেছে, আমরা কি করে জানবো? এরাই ভিডিও করেছে, সেই এই ফর্টি নাইন ভিডিও করেছে, সেই চায়ের খুঁড়ি, চায়ের খুঁড়ি ইয়েতে দিয়ে, থাম্বনেলে দিয়ে, বুঝতে পারছো? এরাই তো প্রমাণ করেছে। তো এই সবগুলো এদের বাড়িতে ঘটছে, অথচ বাপের কি জ্ঞান দেখো। যাই হোক, এখানে একটা কথা বলি, যেখানে ওই প্রভোগ করছিল টিনাকে, ছেলেটা আমার, ছেলেটা আমার, টিনা জবাব দিয়েছিল ছেলে কার দেখা যাবে। ছেলেটা তার কাছ থেকে কেড়ে নিয়ে রেখেছে, সে অত মারধর খেয়েও তাহেরপুর থানায় তিনবার তিন ঘন্টা বসেছিল, এগুলো সব প্রমাণ আছে। আচ্ছা, আর একটা কথা, এই কালকে কালকে না পরশু কোথায় একটা লাইভে শুনলাম, আমি রেকর্ডেড দেখি তো লাইভে শুনলাম, ওই স্কিপ করে করে সব কথা শুনিনি, যেটুকু মনে আছে সেটুকু বলছি। আমার বাড়িতে কেউ নেই ভাই, ভাত বসিয়ে এসেছি সেটা দেখছি।
টিনা এরকম করে তাকালো, ওখানে দীপ্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। কি আশ্চর্য, দীপ্তর নাম ভগবানের নামে থাকলে না, কৃষ্ণ বা নারায়ণ এরকম কিছু থাকলে না এদের উদ্ধার হয়ে যেত। চব্বিশ ঘন্টায় জব করছে। তো যাই হোক, তো আর একটা জিনিস দেখো, লাইভে একটা জায়গায় শুনলাম একজন বলছেন, দুটো কমেন্টের কথা বলবো। একজন বলছে কোন মিডিয়ামে পড়াবে সেটা তার চয়েস। ব্যাপারটা হচ্ছে কোন মিডিয়ামে পড়াবে তার ডেফিনেটলি চয়েস, এবং ইংলিশ মিডিয়ামে পড়লেই সে একবারে বিশাল পণ্ডিত এবং বিজ্ঞ হয়ে গেল। ইংলিশ মিডিয়ামের ছেলেরা ফেল করে না, তা আমি কোনোদিনই ভাবি না। মিডিয়ামটা তো একটা মিডিয়াম, মানে একটা মাধ্যম এডুকেশন নেয়ার, কিন্তু বেঙ্গলি ভালো মিডিয়ামও তো আছে। ওই তো বাবার কথা বললাম, কোনো মানুষ যদি স্বঘোষিত সাধু মহান্ত হয়, তারপর দেখা গেল দেখা গেল সে সানগ্লাস পরে চারটে মেয়ে বগলে নিয়ে বিচে গিয়ে শর্ট পরে শুয়ে রয়েছে, তখন তো লোকে তাকে বলবে যে তুমি বাবা হয়েছো, এ কথাটা তুমি নিজে বলেছিলে। না হলে বিচে শুয়ে আছে, সানবেদিং নিচ্ছে, আর বা অন্যভাবে জীবন কাটাচ্ছে, প্রচুর লোক আছে, কে কাকে গিয়ে জিজ্ঞেস করতে পারে চায়? গাড়ি থামিয়ে এই তোমার গাড়িতে চারটে মেয়ে কেন, কে কাকে জিজ্ঞেস করে? সে মুখের ওপর এসে বলবে হোয়াটস your problem, তাই না? এখানে ওয়াইটিতে তুমি পরিবার বেচতে আসছো এবং নিজেকে বুক চাপড়ে বলে দিয়েছো যে আমি মহান পিতা, মাটা খারাপ। শুধু ওই মহান পিতার আলোকে মাকে খারাপ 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 এটা দেখানো হচ্ছে। প্রথম দিকের ভিডিওগুলো তো ভুলিনি ভাই, এখন মুখ মুজে সতা হতে চাইলে হবে। প্রথম দিকে টিনা বিরিয়ানি খাচ্ছে, নিজে খেতে পারছে না, লোভে পড়ে বিরিয়ানি খালি, আমাকে জ্বলন দেবার জন্য ছেলের কথা মনে পড়ছে না, কাঞ্চুকলি ছেলের কথা মনে পড়ছে না, তা ছেলের কথা তোমার তো চব্বিশ ঘন্টা মনে পড়ছে, তাহলে ওইরকম খাটার একটা স্কুলে দিয়েছো কেন? আজকে দেখো, আজকে ব্লগটা দেখলাম, একটা নতুন মেশিন এনেছে, ওই হাওয়া ভরার মেশিন। খরচা করতে কোনো আপত্তি নেই, গাড়ির পেছনে খরচা করতে কোনো আপত্তি নেই, নতুন বিজনেস করবে বেশি দামে চুন চুনবালি কিনতে কোনো আপত্তি নেই, বুঝতে পারছো? বিটকেল টাইপের বাচ্চারা চুল কাটিয়ে দিয়েছে, দেখতে বিচ্ছিরি লাগছে, নিজেরও তাই। হেয়ার কাটিংটা একদম ভালো নয়, মানে মনে হচ্ছে পুরো এইখান থেকে পাউরুটির মতো এইখানটা ধরে কেটে দিয়েছে, কোনো কাটিং হলো। যাই হোক, it's his choice, এখানে কিছুই বলার নেই, ঠিক আছে? তো যেটা দেখতে লাগছে সে তো বলবো, তাহলে তোমরা টিনাকে গামলা বলো কেন? কালকে একজন পয়েন্ট আউট করেছে, আপনি বডি শেমিং করছেন, টিনাকে গামলা গামলা কেন বলছেন, বুঝতে পারছো? তো যাই হোক, এইখানে ব্যাপারটা হচ্ছে অন্য জায়গায় খরচা করতে কোনো আপত্তি নেই, সেখানে একটা ভালো ইংলিশ মিডিয়াম বাদ দাও, বেঙ্গলি মিডিয়াম স্কুলে দিলে কি ক্ষতি আছে? একটা স্কুলে বাচ্চা পড়ে শুধুমাত্র এবিসিডি শেখে না, ম্যানার্স শেখে, ডিসিপ্লিন শেখে, কথা বলার ভঙ্গি শেখে। এই যে আঞ্চলিক কিছু কথাবার্তা আমাদের ডায়ালেক্ট যেটা বলে, সসম্মানে বলছি, কিন্তু ডায়ালেক্ট ঠিক আছে, কিন্তু যখন আমরা কোনো ধরো অফিস কাছারিতে যাব, আমাদের প্রপার বাংলাতে লিখলেও প্রপার বাংলাটি লাগবে, বুঝতে পারছো? প্রপার বাংলাটি লাগবে, সেখানে ওই ডায়ালেক্ট ফায়ালেক্টটা হয় না। তা প্রপার বাংলাও প্রপারলি যাতে শিখতে পারে, হাতের লেখা ভালো হওয়া, দুটো ভালো বন্ধু পাবে, বুঝতে পারছো, ভালো টিচার পাবে, সেগুলো তো বাবা দেখবে। মহান বাবা, এই বাবাই তার বায়োলজিক্যাল দিদিকে এরম করে আঙুল দেখিয়ে বলেছিল না, চোখে গঙ্গা বইয়ে, গঙ্গা গঙ্গা মা গঙ্গা।
যাকে মানে চোখে একদম জল বইয়ে বলেছিল না যে এই আমার কলিজাকে টুকরা মাকে দিয়ে দেবো, কিন্তু তারপর ছেলে যদি ভালোভাবে মানুষ না হয় তুমি বলবে আমাকে এসে। ছেলে কিরম মানুষ হচ্ছে, স্কুলটা তোমরা সবাই দেখেছো। এবার যে যে জিনিসগুলো ফর্টি নাইনের মতো, ফর্টি নাইনের মানে ফর্টি নাইনে কী কী বেঁচেছে সেই জিনিসগুলোর মতো যেগুলো জগ জাহির সেইগুলো নিয়ে সমালোচনা করলে, যেগুলো নিজে দেখাচ্ছে নিজে দেখাচ্ছে। টিনার বাবা যখন ওর অফিসিয়াল জায়গাটা ভুল করে দেখিয়েছিলেন তখন তার বিরুদ্ধে অ্যাকশন হয়েছে কিনা জানি না, কিন্তু কিছু ভিডিও তিনি আন্ডারটেক মানে তুলে নিয়েছিলেন, তিনি কিছু ভিডিও তুলে নিয়েছিলেন, না জেনে উনি ভুলটা করে ফেলেছিলেন। তেমনি এদের বাড়িতেও এরা এই যে বাবা মা চ্যানেল খুলে দিয়েছে, অথচ শুনছি টিনার পরিবার লোভী নচ্ছার। কিসের নচ্ছার পরিবার একবার আমাকে বলবে? টিনার পরিবার কিসের নচ্ছার? আমি তো ওই মেয়ে পরিবারটার মধ্যে কোনো নচ্ছার ব্যাপার খুঁজে পাচ্ছি না। না ওরা নিজের মেয়েকে পরিত্যাগ করেছে, না ওরা নিজের মেয়েকে বেইমান বলেছে, না পুত্রবধূকে কোনোভাবে অত্যাচার করে। দেখছি মেয়েটা একবার বাড়ির মেয়ের মতো রয়েছে। কোন অ্যাঙ্গেল থেকে টিনার পরিবার নচ্ছার বা বাজে একটু বলো। কিন্তু টিনার পরিবারে ভীষণ পয়সার ভুক বলে বলে তারপর নিজের বাবা মাকেই একটা চ্যানেল গুঁজে দিল, বুঝতে পারছো? যাই হোক, এখানে টিনার মানে বৌদির অসুখ হলে সেখানে দামি দামি ওষুধ কিনে দেওয়া হয় আমি দেখলাম, কিন্তু ওদিকে আমরা দেখেছি কেমিস্টকে জিজ্ঞেস করে ওষুধ আনা হয়, ডাক্তার দেখানো হয় না। মায়ের ব্লাউজ খুলে যাচ্ছে ওর জলনের মা নিজে বলেছে, ভিডিওতে যা দেখেছি তাই নিয়ে বলছি। প্রপার স্কুলে দেয়া হবে একটা মহান পিতা, যা বাচ্চা মানুষ করাই যার জীবনের উদ্দেশ্য, বুঝতে পারছো? স্বঘোষিত মহান পিতা, তার সমস্ত জিনিসের পেছনে খরচা করার পয়সা আছে, ছেলেকে ভালো স্কুলে দেওয়ার পেছনে পয়সা খরচ করার কোনো মানসিকতা নেই। এইবার তো আসল আস্তে আস্তে বেরোবে নানা জিনিস, তোমরা দেখো, ঠিক আছে? আচ্ছা, বাচ্চাটার কথাবার্তা সুন্দর করে যে প্রেয়ার করা, বুঝতে পারছো? প্রতিটি জায়গায় যে ডিসিপ্লিন, ম্যানার্স, তারপরে নানা রকম খেলাধুলো, একটা প্রপার বেঙ্গলি মিডিয়ামে যদি শেখানো হয়, পড়ানো হয়, সেখানেও তো নানা জিনিস তারা সে শিখতে পারে। স্কুলিং হচ্ছে মানুষের জীবনের একটা ভিত। বারবার বলে এসছে ছেলেটাকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে, আমাদের যা হয়েছে হয়েছে। তো তুমি ক্লাস এইট অবধি পড়েছো, তুমি চাও না তোমার ছেলে এমএসসি করুক, পিএইচডি করুক, তুমি চাও না? এই যে স্কুলটা দেখিয়েছে তোমরা নিজেরা দেখো, এরকম অনেক কথাই বেরিয়ে আসবে ধীরে ধীরে। এবং ওয়াইটিতে যা আসবে সেটা নিয়ে সমালোচনা করা বানতা হ্যায়। সেখানে ওই কেন বলছে it's is choice বললে তো হবে না ভাই, it's is choice বললে তো হবে না। টিনা কি চিকেন আনছে সেইটা কপিস গুনে লোকে বিজ্ঞের মতো বসে বসে প্রমাণ করে দিচ্ছে ওখানে দীপ্ত হ্যাজ কটা চিকেন, দুটো চিকেন বেশি মানেই দীপ্ত খেয়েছে, বুঝতে পারছো? এই ধরনের ফালতু বকওয়াস কন্ট্রোভার্সি যে মানুষটাকে দেখা যাচ্ছে না। এবার কেউ মনের মধ্যে যদি বসে ভেবে বসে থাকে যে তোরা যতই বলিস কাক কালো, আমি বলবো কাক সাদা, তোরা যতই বলিস টিনা একা থাকুক, আমি বলবো টিনা দীপ্তর সাথে আছে, সেটা তার প্রবলেম, সেটা তার প্রবলেম। দর্শকরা প্রভাবিত হচ্ছে না, তাতে প্রভাবিত হচ্ছে না, প্রভাবিত হচ্ছে না বলেই তো ফর্টি নাইনের ফেটে যাচ্ছে। টিনার পক্ষে কমেন্ট করেছে আমাদের রাধিকা, সেই রাধিকার কমেন্ট তুলে ভিডিও করেছে শুনেছি। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট করে নিজেদের।